আসসালামু আলাইকুম। আমার গন্তব্য আজকে আপনার জীবননগর উপজেলা বাঁকা গ্রাম। বাঁকা গ্রামের ফুল চাষিদের সাথে মত বিনিময় সভা। তো সেখানে আমার যাওয়ার প্রোগ্রাম রয়েছে। তো জীবননগর উপজেলা কৃষি অফিস থেকে আমাকে জানানো হয়েছে যে আমাকে ওখানে যাওয়া লাগবে, মানে ইনভাইট করছে যে সেখানে উপস্থিত থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আমি সেই উদ্দেশ্যেই এখন রওনা দিলাম। তো চলুন সেখানে গিয়েই দেখা যাক কি হয়।
গাড়ি ওই পাশে রাখতে হবে।
শেষমেশ আমি আমার যেখানে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের কাছে পৌঁছাই গেছি।
হঠাৎ করে।
ওই দেখতে পাচ্ছেন আপনার অনুষ্ঠানের যে প্যান্ডেল করা হয়েছে।
তাহলে তো খুবই সুন্দর। হ্যাঁ, আমি এটাই চাচ্ছিলাম। আসলে শোনেন, আমি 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 জিনিসটা বোঝাতে চাচ্ছি আপনাদের। আগে চাষ, এখন কৃষি, কৃষিটাকে কয় ভাগে ভাগ করা হয় জানেন? বলতে পারবেন কৃষি কয়টা কয়টা ভাগে ভাগ করা হয়? কৃষিটাকে তিনটে ভাগে ভাগ করা হয়। একটা আছে খোরপোশ, একটা কি, একটা আছে বাণিজ্যিক, আর একটা আছে রপ্তানি। এই তিনটাকে সমন্বয় মিলে কৃষিটাকে ভাগ করা হয়। এখন খোরপোশ কিন্তু আমার বাপদাদারা করে গেছে, এই চাষারা কিন্তু সে খোরপোশ চলে গেছে। ওই দেখা যাচ্ছে ধান রুয়ে তোলে বা বুনে তোলে, ওই বিঘে প্রতি দু মন, তিন মন, চার মন, পাঁচ মন এরকম পাওয়া যেত। কিন্তু এখন হয়েছে কি, বাণিজ্যিকভাবে হয়ে গেছে। যে কোনো কৃষি, যে কোনো আপনি ফসল বলেন, সেটা হচ্ছে বাণিজ্যিক হয়ে গেছে। আর এখন আর একটা আছে, আমরা সরকার চাচ্ছে রপ্তানিমুখী, ঠিক আছে। আমাদের ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের আম ইউরোপে যাচ্ছে, আমাদের আম বিভিন্ন দেশে যাচ্ছে, তাহলে এটা একটা রপ্তানিমুখী হচ্ছে না? তাহলে একদিক থেকে আমাদের বৈদেশিক মুদ্রা যেমন আয় হচ্ছে, আমাদের কৃষকরা উন্নত হচ্ছে।
নতুন লাগানো মনে হয়, কালারে চায়না লেগে গেছে।
সাদাটা চাইনা না?
ওটাও চায়না, এটাও চায়না, এটা চায়না, এটা হচ্ছে গোলাপি কালার।
কি চাইনা?
এগুলো মূলত আপনার যে স্টিক বিক্রি করা যায়। হুম, হ্যাঁ, গায়ে কাটা রয়েছে যে, এ তো টাকা, প্রচুর টাকা হয়ে যাবে না। এখন জানুয়ারি মাস না, জানুয়ারি মাসে না, এই ফুলের পয়সা খুব একটা আসবে না, এইটাই। কারণ এর ফুল আপনার ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারির আগে সব ফুটে যাবে। এতে যদি কভার দেয় তাহলে আর ফুটবে না।
আমার আছে মুসামুখী ফল, হ্যাঁ, এটা এটা করে দেন, লাইন ফাইন ঠিক করে দেন।